আজকে আবার একটা রবিবার, আমাদের রবিবাসরীয় ঘোরাঘুরির দিন। ছেলের পরীক্ষা শেষ, তাই আবার আমি পরিবার নিয়ে বেরিয়ে পড়লাম নতুন কোনো একটা বাঙালি খাবারের জায়গার উদ্দেশ্যে। তো আজকে আমরা গিয়েছিলাম সোল অফ বেঙ্গলে। এটা এক্রোপলিস মলের পাশে রয়েছে। গুগলে দেখেছিলাম এটার রিভিউ দুর্দান্ত, 4.6। আর খাবার যে রিভিউগুলো ছিল প্রত্যেকে একটা কথাই বলেছে যে খাবার নাকি এদের দুর্দান্ত, খাবার কোয়ালিটি। তো সেই দেখে আজকে আমরা তিনজন বেরিয়ে পড়লাম। আমরা প্রথমেই অর্ডার দিলাম ভেটকি ফিশ ফ্রাই এবং একটি আধুনিক একটি পদ যেটা আমার চোখে হঠাৎ করে পড়লো, সেটা হচ্ছে মোরলা মাছের পেঁয়াজি। নামটাই খুব ইন্টারেস্টিং, তো না জানি খেতে কতটা ভালো হবে। আমি একটার পর একটাই বলছি যে কীরকম খেতে হয়েছে প্রত্যেকটা আইটেম।
ভেটকি ফ্রাই দুর্দান্ত, অরিজিনাল ভেটকি ফ্রাই ভীষণ মুচমুচে, ভীষণ উপাদেয়। আর মৌরলা মাছের পেঁয়াজি যেটা, ওটা অসাধারণ, মানে একটা মাস্ট ট্রাই আইটেম ওখানকার। মানে যারা যাবেন অবশ্যই এটা ট্রাই করবেন। যারা ছোটো মাছ খেতে ভালোবাসেন, একটু মুখ বদলে খেতে ভালোবাসেন, একটু মুখরোচক খেতে ভালোবাসেন, তাদের কাছে এটা স্বর্গ। তো তার আগে একটা জিনিস বলে নেই, ভুল হয়ে গেছে ওটা বলতে। আমরা প্রথমেই নিয়েছিলাম আমপোড়া শরবত, আর আমার ছেলের পেটটা যেহেতু একটু খারাপ ছিল তো ও ঘোল খেয়েছে। তো যথারীতি খুবই ভালো। আমি ছেলের ঘোল থেকেও একটুখানি টেস্ট করে দেখেছি, দুর্দান্ত বানিয়েছে। আর আমাদের আমপোড়া শরবতটা দারুণ। আর মেন কোর্সে নেওয়া হয়েছিল লুচি, তার সাথে ওরাই রেকমেন্ড করলো যে ওখানকার যে স্পেশাল মাটন যেটা, সেটা যেন আমরা নেই। আমার মানে বলতে পারেন যে যদি আমি খুব অনেস্ট রিভিউ দিই, আমার মাংসটা মানে মাটনটা খুব খুব রিচ মনে হয়েছে, কাজু টাজু দিয়ে প্রচণ্ড রিচ মনে হয়েছে। মাটনের একটা নিজস্ব স্বাদ থাকে, সেটা পুরোপুরি মানে হাওয়া। মানে মাটন ওটা যে ওটাকে যদি মাটনের জায়গায় যদি চিকেন দিয়েও রান্না করতো, সেম খেতেই হতো। তো ওই কাজু কিশমিশের অত্যাচারে রান্নাটা বলতে পারেন যে মাটি হয়েছে এক প্রকার। হ্যাঁ, কিন্তু মাটন খুব সুসিদ্ধ হয়েছিল। আমি কাই একদমই মুখে দিইনি, আমার ভালো লাগেনি। কারণ মাটনের, আপনি যখনই মাটনের কোনো আইটেম যখন রান্না করবেন, মাটনের নিজস্ব একটা স্বাদ থাকে, সেই স্বাদটা একদমই আমি পাইনি। সেই জন্য আমি আর এটার ঝোলটা আর আমি আর টেস্ট করিনি সেইভাবে। এইবার আসি মানে সবথেকে ইন্টারেস্টিং পর্যায়ে। এরপরে নেওয়া হয় সাদা ভাত। আমার কর্তামশাই অ্যাজ ইউজুয়াল চিংড়ির বাইরে উনি বেরোতে পারেন না, তো ওনার জন্য নেওয়া হলো কচু পাতা ভাপা চিংড়ি, আর ছেলের জন্য পাতলা মুরগির ঝোল। আমি নিলাম হচ্ছে কাঁকড়ার মালাইকারি। ওখানকারই একজন অ্যাটেন্ডেন্ট ছিলেন, তারই অনুরোধে এটা আমি নিলাম। উনি বললেন যে আপনি খেয়ে একদম অনেস্ট রিভিউ দেবেন ম্যাডাম। তো আরও একটা ব্যাপার হচ্ছে যে এই কাঁকড়ার মালাইকারি ওখানে এই আজকে প্রথম থেকে প্রথম চালু হলো, তো সেই জন্য ওরা একটা অনেস্ট রিভিউ চাইছিল আমার কাছ থেকে। অসাধারণ, অভূতপূর্ব, আমি মানে কি বলবো, অভিন্ন, মানে অপূর্ব স্বাদ। মানে আমি কাঁকড়ার মালাইকারি আগে কখনো খাইনি, কাঁকড়ার ঝোল ঝাল সব খেয়েছি, কিন্তু কাঁকড়ার মালাইকারি কখনো খাইনি। একটা অদ্ভুত একটা পদ, ভীষণভাবে মানে ভালো লাগলো আমার। আর শেষ পাতে আমরা নিয়েছিলাম হচ্ছে মিষ্টি দই, আর ছেলে অ্যাজ ইউজুয়াল রসগোল্লা। তো ছেলে রসগোল্লা খেয়েছে, আমি আর আমার হাজব্যান্ড মিষ্টি দই খেয়েছি। মিষ্টি দই খুবই ভালো হয়েছে খেতে। আর সব মিলিয়ে আমি যদি রেটিং যদি দিতেই হয় আমাকে, আমি 10-এর মধ্যে অবশ্যই 9 দেবই। ওই 1 নম্বর আমি কাটবো ওই পাঁঠার মাংসের জন্য। বাদ বাকি ওখানকার আতিথেয়তা বলুন বা ওদের যে ম্যানেজমেন্ট বলুন, ভীষণই ভালো। খাবার দাবার দিতে যথেষ্টই তৎপর, আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। কাঁসার থালাতে ওরা মানে খাবার টাবার আমাদের দিয়েছে, সার্ভ করেছে। বেশ একটা নস্টালজিক একটা অনুভূতি হচ্ছিল, ভালো লেগেছে। সব মিলিয়ে সোল অফ বেঙ্গল অবশ্যই যাওয়ার মতো একটা জায়গা। চাইবো সবাই যেন একটু ঘুরে আসুন, পরিবার নিয়ে খাওয়া দাওয়া করার আদর্শ জায়গা।